Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকে আমরা ২.১ অনুশীলনীর 10 ও 12 নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো দেখো, এখানে 10 নম্বর অঙ্কে বলা আছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3 এবং হচ্ছে পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত। তো দেখো, আমাদের অনুপাতের অঙ্কগুলো আসলে সম্পূর্ণটাই আসলে দুই ধরনের অনুপাতের অঙ্ক এখানে আসলে দেওয়া আছে পুরো অধ্যায়টা মিলে। তো এখানে বলছে যে পিতা পুত্রের বয়সের অনুপাত, অর্থাৎ দুজনের দেখো অনুপাত দেওয়া আছে এবং একজনের বয়স দেওয়া আছে, অর্থাৎ একজনের মান দেওয়া আছে। তো মাথায় রাখতে হবে যদি কখনো আসলে কোনো একটি অনুপাত দেওয়া থাকবে এবং হচ্ছে অনুপাতের একটির মান দেওয়া থাকে, অপরটির মান আসলে নির্ণয় করতে বলে। তার মানে দেখো যে পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে, পিতার বয়স দেওয়া আছে, পুত্রেরটা বের করতে বলছে। তো তখন আমাদের আসলে ঠিক এভাবে সমাধান করতে হবে। তো আমরা লিখতে পারি যে তথ্যগুলো দেওয়া আছে, অর্থাৎ সেগুলো আগে আমরা লিখে নিব। দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেখো 14:3 ছিল, সেটি লিখেছি, এবং পিতার বয়স 56 বছর সেটিও লিখেছি। এবং দেখো তাদের একটির মান যেহেতু দেওয়া আছে, এই জন্য আমাদের আসলে কী করতে হবে, তাদের অনুপাত অনুযায়ী তাদের বয়সটা ধরে নিতে হবে। তো যার কারণে আমরা লিখতে পারি যে মনে করি পিতা ও পুত্রের বয়স যথাক্রমে, দেখো যে তাদের অনুপাত অনুযায়ী যেহেতু পিতার 14, তার মানে লিখেছি 14 ক, এবং পুত্রের যেহেতু 3, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি 3 ক বছর। তো এইভাবে আসলে আমরা আগে ধরে নিব। তারপর দেখো যে কয়ের অনুযায়ী পিতার বয়স কিন্তু এখানে দেখো পিতা যেহেতু প্রথমে দেওয়া আছে, তার মানে পিতার বয়স হচ্ছে কত 14 ক, এবং পুত্র পরে দেওয়া আছে যেহেতু, তার মানে পুত্রের বয়স হচ্ছে কত 3 ক পেয়ে যাচ্ছে আমরা কয়ের অনুযায়ী। তো দেখো একজন ব্যক্তির কখনো যেহেতু দুই ধরনের বয়স হতে পারে না, তার মানে অর্থাৎ দেখো এই 14 ক যদি পিতার হয়, এখানে দেখো একদম হিসাব অনুযায়ী 56 বছরও পিতার বয়স দেওয়া আছে। তো একজন ব্যক্তির বয়স কখনো দুই ধরনের হতে পারে না। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে একটা সমীকরণ আসলে সাজাতে পারি, অর্থাৎ সমীকরণটা লিখতে পারি যে 14 ক সমান হচ্ছে কত 56, কারণ এই 14 ক হচ্ছে কি পিতার বয়স এবং 56 হচ্ছে পিতার বয়স। তো দুইটা মানে তার মানে সমান। তার সেই শর্ত অনুযায়ী আমরা বলতে পারি যে 14 ক সমান হচ্ছে কত 56 বছর। তো যেহেতু আমরা আসলে কয়ের মানটা বের করবো, কয়ের মানটা পাইলে আমরা আসলে 3 ক অর্থাৎ পুত্রের বয়সটা পেয়ে যাব। তো দেখো যার কারণে আমরা ককে বামে রেখেছি, 14কে ডান দিকে ট্রান্সফার করবো। তো 14 যেহেতু এখানে গুণ আকার আছে, সাইড পরিবর্তন করার কারণে সেটি আসলে কি হয়ে যাবে ভাগ। তো যার কারণে দেখো 56কে আমরা 14 দ্বারা ভাগ দিয়েছি। তো এরপর দেখো 14 দ্বারা যদি 56কে আমরা ভাগ দিই তাহলে 4 পেয়ে যাচ্ছে, অর্থাৎ কয়ের মান আমরা পেয়ে যাচ্ছি কত 4। তো অতএব বলতে পারি যে পুত্রের বয়স দেখো যে যেহেতু কয়ের মান আমরা পেয়েছি, তার মানে অর্থাৎ 3 ক যেহেতু, তাহলে 3 গুণন কত হবে, কয়ের জায়গায় জাস্ট কয়ের মান 4, সেই 4 আমরা বসাই দিলাম, তাহলে 3 আর 4 গুণ করলে কত পেয়ে যাচ্ছে আমরা 12 বছর। দেখো কত সহজে আসলে অঙ্কগুলো সমাধান করা যায়, অনুপাতের অঙ্কগুলো একদমই সহজ যদি তুমি আসলে বুঝতে পারো যে কোনো একটি অনুপাত দেওয়া আছে এবং একটির মান দেওয়া আছে, অনুপাত থেকে একটির মান দেওয়া আছে, তখন আমাদের আসলে এইভাবে আমরা ক অনুযায়ী ধরে নিব এবং তারপর হচ্ছে আমরা কয়ের মানটা বের করলে আমরা বাকিটার মান সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তো পরবর্তী অঙ্কটাতে ফিরে যাবো এবার আমরা।
পরবর্তী দেখো 12 নম্বর অঙ্কে এখানে বলা আছে যে দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7 এবং হচ্ছে দ্বিতীয়টির মূল্য 84 টাকা হলে প্রথমটির মূল্য কত। দেখো ঠিক একই ধরনের অঙ্ক, কোনো চেঞ্জ নাই আসলে। দেখো এখানে আসলে একটি অনুপাত দেওয়া আছে, অর্থাৎ দুইটি বইয়ের মূল্যের অনুপাত দেওয়া আছে এবং দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে। দেখো দুইটি বইয়ের মধ্যে দেখো একটা বইয়ের দাম দেওয়া আছে, অপরটির দাম বের করতে বলেছে। তার মানে দেখো বিষয়টা দাঁড়ালো যে আছে কোনো কিছু একটি অনুপাত দেওয়া আছে এবং অনুপাত থেকে একটির মান দেখো দেওয়া আছে, অপরটির মান বের করতে বলেছে। তাহলে দেখো ওই নিয়ম পূর্বের অনুযায়ী তাহলে আমাদের আগে ধরে নিতে হবে অনুপাত অনুযায়ী। তারপর হচ্ছে দেখো সেখান থেকে একটি সমীকরণ সাজাবো এবং হচ্ছে কয়ের মান বের করবো। কয়ের মান পাইলে আমরা প্রথম বইয়ের যে মূল্য সেটি কিন্তু আমরা আসলে পেয়ে যাব। তো দেখো আমি এটিও আসলে ইতিমধ্যে সমাধান করে রেখেছি। তো লিখেছি দেওয়া আছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5 অনুপাত কত 7 এবং হচ্ছে দ্বিতীয়টির মূল্য যেহেতু 84 টাকা দেওয়া আছে সেটি আমরা লিখে নিলাম। তো মনে করি বই দুইটির মূল্য যথাক্রমে তাদের অনুপাত অনুযায়ী যেহেতু ধরে নেব, তার মানে অর্থাৎ প্রথম বইয়ের দাম দেখো 5, তার মানে লিখেছি 5 ক, ও দ্বিতীয় বইয়ের মূল্য যেহেতু 7, তার মানে অর্থাৎ কি 7 ক আমরা লিখতে পারি। তো এরপর দেখো যেহেতু দ্বিতীয় বইয়ের মূল্য 84 টাকা দেওয়া আছে, তার মানে দ্বিতীয় বই বলতে কত 7 ক, কয়ের অনুযায়ী 7 ক টাকা এবং দেখো তাদের হিসাব অনুযায়ী 84 টাকা। তার মানে একটা বইয়ের দাম কখনো দুই ধরনের হতে পারে না। তো সেই শর্ত অনুযায়ী এখানে আমরা একটা সমীকরণ আসলে সাজাতে পারি, অর্থাৎ লিখতে পারি যে 7 ক সমান হচ্ছে কত 84। তো যেহেতু কয়ের মান বের করবো তাই ককে বামে রাখলাম, 7কে ডান দিকে ট্রান্সফার করবো, 7 এখানে দেখো গুণ আকার আছে, সাইডে চেঞ্জ করার কারণে আসলে সেটি ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর যদি 7 দ্বারা 84কে আমরা ভাগ করি তাহলে কত 7 12 আসলে 84 হয়, তার মানে হচ্ছে আমরা 12 পেয়ে যাচ্ছি। তো যেহেতু কয়ের মান পাইলাম, এবার দেখো যে আমরা কয়ের জায়গায় কয়ের মান বসাই দিলে আমরা প্রথম বইয়ের যে মূল্য সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা লিখতে পারি অতএব প্রথম বইয়ের মূল্য, যেহেতু প্রথম বইয়ের মূল্য এখানে দেখো 5 ক, তার মানে 5 গুণন কী হবে কয়ের জায়গায় জাস্ট কয়ের মান 12, সে 12 দিয়ে দিলাম। তো 5 আর 12 হচ্ছে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 5 12 কত 60 টাকা। তো অতএব আমরা বলতে পারি প্রথম বইয়ের মূল্য হচ্ছে 60 টাকা। দেখো অনেক সহজ অঙ্কগুলো, এই রিলেটেড অঙ্ক কিন্তু আসলে আরও আছে। দেখো এই অধ্যায়ের মধ্যেই আমরা সেখান থেকে আছে দেখো এই যে এখানে দেখো 15 নম্বর অঙ্কটা আমরা কিন্তু একইভাবে সমাধান করতে পারি, যেখানে বলা আছে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2, তাহলে পায়েসে চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত। দেখো কোনো কিছু একটা অনুপাত দেওয়া আছে, একটির মান দেওয়া আছে, অপরটির মান আমাদের বের করতে বলেছে। একইভাবে 16 নম্বর যে কম্পিউটারের অঙ্কটা সেটাও একই ধরনের। তারপর হচ্ছে আমরা যদি 14 নম্বরের কথা বলি তাহলে 14 নম্বর অঙ্কটাও ঠিক একই রিলেটেড। তো পরবর্তী পর্বে আমরা 14, 15 এবং 16 নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।